আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আর কানিজ এন্টারপ্রাইজ থেকে আজকে আমরা খুব সুন্দর প্রিমিয়াম এক্সক্লুসিভ লাক্সারি রাজকীয় যা যা বলা যায় এটার সাথে কোনোটাই অমানানসই হবে না, সবগুলোই মানিয়ে যাবে। এত সুন্দর একটা কাঁসার ডিনার সেট বা টেবুলার কালেকশন। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস করেও নিতে পারবেন। কারো যদি ভালো লাগে যে আমি শুধু এই সেটটা নিব সেটাও পারবেন, কারো যদি এই সেটটা ভালো লাগে সেটা পারবেন। সিঙ্গেল জগ মগ গ্লাস সব নিতে পারবেন, ডেজার্ট সেট আলাদা নিতে পারবেন, কাটলারি আলাদা নিতে পারবেন। আবার কেউ যদি চান থার্টি টু পিসের একটা ডিনার সেট নেবেন, কেউ যদি চান বাউন্ন পিসের একটা ডিনার সেট নেবেন, বাহাত্তর পিসের একটা ডিনার সেট নেবেন, বা এর সাথে হাঁড়ি পাতিল মিলিয়ে নেবেন সেটাও পারবেন।
ফিফটি টু।
তো সব কিছুর ব্যাপারে বিস্তারিত বলবে রাফি। তবে ওর কাছে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে আটশো চোদ্দ, গভ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, মেইন গলি, post office gate. Post office গেটে এসে বা পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে ডান পাশে, হাতের ডান পাশে ঢোকার সময় হাতের ডান দিকে চতুর্থ দোকানটাই হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। এখানে যে ফোন নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। রাফি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। রাফি, আজকে আমি যেটা তোমার কাছে শুনলাম সেটাই ভিডিও শুরুতে বললাম যে সিঙ্গেল নিতে পারবে, সেট নিতে পারবে, আবার চাইলে ডিনার সেটও নিতে পারবে।
জি, ডিনার সেটও মিলিয়ে নিতে পারবে।
তো কেজি হিসেবে হচ্ছে নাকি পিসে যাচ্ছে জিনিসগুলা?
এগুলো হচ্ছে আপু আপনার পিস হিসেবে যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে সেল করি, বাট হচ্ছে আপনি যেহেতু আমি এভারেজ সবকিছু মিলিয়ে দেখাচ্ছি আজকে, ভ্যারাইটি আইটেম দেখাচ্ছি, সো সবকিছুই আপনি কেজি হিসাবে পারচেস করতে পারবেন।
হুম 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 এখানে যাই আছে এগুলার কেজি কত, এগুলা কিসের?
এগুলো হচ্ছে আপু অরিজিনাল গুজরাটি কাঁসা।
Okay fine. So গুজরাটি কাঁসার এই যে প্রোডাক্টগুলো তুমি দেখাচ্ছ এগুলা হচ্ছে গিয়ে আমরা কেজিটা এই মুহূর্তে তোমাদের শপে কত দেখছেন?
জি জি,
কাঁসার আওয়াজ দেখতে পাচ্ছেন?
একটু আমি সাউন্ডটা একটু দেখিয়ে দিই আপু।
মানে এত সুন্দর আওয়াজ।
কেজির প্রাইস আজকে আমি বলি আপনাকে, কেজিতে যে প্রাইসটা দিব এটা মানে আপনার রেকর্ড ব্রেকিং একটা প্রাইস দিব, সবচেয়ে সীমিত প্রাইসে আজকে দিব কেজিটা।
হ্যাঁ ওকে ফাইন, আচ্ছা ঠিক আছে,
আজকে যে প্রাইস দিব মাথা নষ্ট একটা প্রাইস। তো কেজি কত করে সেটা শুনতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
ওকে
তো প্রথমে আমি অরিজিনাল যে কথাটা বলেছি, অরিজিনাল গুজরাটি কাঁসা, সেটা একটু দেখিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে।
এই যে সাউন্ডটা দেখেন,
হুম, মাথা নষ্ট,
এটা হচ্ছে এক মিনিট ধরে এটার কম্পনটা কিন্তু বাজবে অরিজিনাল কাঁসার।
এত সুন্দর থাকবে এবং এত সুন্দর একটা আওয়াজ, মানে মানে রিল্যাক্স করে দেয় একদম।
জি
সো ভাইয়া এখন বলো যে কেজি কত থাকবে, এই প্রশ্ন তো তুমি বললে পরে করতে হবে, তাহলে আমরা কিভাবে আসলে
জি, সো আমি আমি প্রথমে আপু আমি প্রোডাক্টগুলো দেখাই।
হুম হুম করো।
এখানে আমি প্রথমে প্লেট দিয়ে শুরু করতেছি। তো সবার ফার্স্টে যে প্লেটটা থাকবে আপনার, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেশিন পলিশিং করা।
হুম
এটা হচ্ছে ভিতরে থাকবে সম্পূর্ণ মেশিন পলিশিং, ইভেন বাইরেও কিন্তু সম্পূর্ণ মেশিন পলিশিং থাকবে। এগুলো এই মেশিন পলিশিং বাইরে যেটা আছে এটা শুধুমাত্র ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা গুজরাটি প্রোডাক্ট, কারণ ওইখানে এই মেশিনটা দিয়ে বব মেশিন করা হয়, বাংলাদেশে এই মেশিনটা নাই।
হুম আচ্ছা
এটা বুঝতে হবে যে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আর অরিজিনাল যে নিখুঁত প্রোডাক্টটা থাকে সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে কি আপনার সাউন্ডটা।
হুম হুম
এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ অরিজিনাল গুজরাটি কাঁসার, কারণ আমাদের পঁচিশ বছর যাবত দোকান কিন্তু।
চমৎকার। হ্যাঁ, কত ইঞ্চি?
সো প্রথমে আমি যে প্লেটটা দেখাইছি এটা হচ্ছে প্লেন প্লেট, এটা হচ্ছে এগারো ইঞ্চি সাইজের প্লেট, মানে ছয়টা নিতে পারবেন, বারোটা, যা যত কোয়ান্টিটি, কারণ আমরা হোলসেল করি, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
হুম, এগারো ইঞ্চি। একটাও নেওয়া যাবে, ছয়টা বারোটা সব নেওয়া যাবে। ওকে,
সো এটা হচ্ছে এগারো ইঞ্চি সাইজের প্লেট, এটা হচ্ছে ভাত খাওয়ার জন্য একবার পারফেক্ট একটি প্লেট।
আচ্ছা, প্লেট।
সো এটা যদি নেন এটাও আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি হ্যাঁ কেজি বলে দিব, কারণ আমি বললাম আপু আজকে কেজিতে কিন্তু ধামাকা একটা প্রাইস দিব, সেক্ষেত্রে আমি আজকে কেজিটা পরে বলতেছি, এটা আকর্ষণ রাখতেছি।
আমরা আগে প্রোডাক্টগুলো দেখাবো, তারপরে কেজি বা কিভাবে নিতে পারবেন বলবো ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে সম্পূর্ণ নকশি কারুকাজ করা, এগারো ইঞ্চিটাই সেম টু সেম, জাস্ট এটা হচ্ছে কি আপনার নকশি কারুকাজটা করা।
আচ্ছা, ওই এগারো ইঞ্চির মধ্যেই নকশি। আচ্ছা, ঠিক আছে।
আর এই কাজগুলো কিন্তু অনেক প্লেটে দেখবেন হাতে বাজে, আর এগুলো কিন্তু বাজবে না, এগুলো কিন্তু খাবার আটকানোর বা কোনো কিছু ময়লা আটকানোর সম্ভাবনাই নেই, কারণ এগুলো ওইভাবেই তৈরি করা ইনশাআল্লাহ।
হুম, নিখুঁত। আচ্ছা আচ্ছা, এগারো ইঞ্চির মধ্যে নকশা।
হ্যাঁ নকশা আর হচ্ছে কি আপনার প্লেন গেল।
এরপরে হুম,
এরপরে আমি দেখাবো হচ্ছে কি আপনার দশ ইঞ্চি সাইজ।
দশ ইঞ্চি।
দশ ইঞ্চির মধ্যে কিন্তু একবারে সুন্দরভাবে নকশি কারুকাজ করা থাকবে।
আচ্ছা,
কেউ যদি চান দশ ইঞ্চি সাইজটা আমি প্লেন নিব, সেক্ষেত্রে আপনারা সেম এই প্লেনটা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম, নিতে পারবেন। আমরা জাস্ট ডিসপ্লে সুবিধার জন্য একটা রেখেছি।
হ্যাঁ আর আপু আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, এই একটা প্লেট কেউ যদি চান তারা তো সিঙ্গেল নিতে পারবেন, প্লাস কেউ যদি চান আমি এখান থেকে একটা গ্লাস অ্যাড করতেছি, যদি চান আমি একটা বাটি অ্যাড করব, যদি চান আমি একটা এখান থেকে চামচ অ্যাড করতে চাচ্ছি, এই সুন্দর কিউট এই বেবি সেট, আমরা বেবি সেট বলি আর কি এটাকে,
হুম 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 ফোর পিসের সেট আপ। এটা আসলে বেবি বলবো না, বেবিদের এই সামনের সাইজগুলো আট ইঞ্চি নয় ইঞ্চি, বাট এটা একদম বড়দের আমি বলবো পারফেক্ট সাইজ।
এটা এটা হচ্ছে কি বড়দের সাইজ, জি
অনেকে আছে এগারো বা বারো ইঞ্চিটা বেশি বড় লাগে, দশ ইঞ্চিটা না একদম পারফেক্ট একটা ভাতের প্লেটের সাইজ, আমি বলবো সব এইজের মানুষের জন্য।
স্ট্যান্ডার্ড। আর আমি আরেকটা কথা বলি আপু, বাচ্চা কিন্তু সব সময় ছোট থাকবে না, বড় হবে।
হুম, না না একবারে বড় কেনা, হ্যাঁ
এই জিনিসটা আমি বলি, এই জিনিসটা কেনা সম্পদ কিনা বা স্বর্ণ কিনা এক সমান, কারণ এগুলোর রিসেল ভ্যালু কিন্তু খুবই বেটার।
হ্যাঁ, মানে এটা লাইফ টাইম ভালো ভালো।
আপনারা যদি এগুলো যদি আপনার কিনে আবার পরবর্তীতে সেল করতে পারবেন, আপনারা আমাদের কাছ থেকে কিন্তু সেল করতে পারবেন।
দশ বিশ বছর পরে মনে চায় সেলও করতে পারবেন। হুম,
তো এই জন্যই বললাম এগুলো কিনা সম্পদ কিনা এক কথা।
সমান
তো যদি এই কেউ বেবি সেটটা নিতে চান, এই বেবি সেটটাও কিন্তু আমরা সম্পূর্ণটাই কেজিতে দিয়ে দিব, সম্পূর্ণটাই
কেজি হিসাবে মাথায় রাখবেন, ওরা ওজনে যা আসবে সেইটাই আপনাকে দিবে। সো দশ ইঞ্চি একটা প্লেট পাওয়া যায় ওদের কাছে।
একদম কেজি হিসাবে। হ্যাঁ দশ ইঞ্চি প্লেট পাবেন আপনারা।
তারপরে
এই প্লেটটা তো দেখালাম। আর তারপর হচ্ছে গিয়ে যদি কেউ ছোট সাইজের প্লেট চান, এই আট ইঞ্চি প্লেটও আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
হুম, অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আর এর পাশাপাশি যদি আপনারা কেউ আরো ছোট প্লেট চান, এটা হচ্ছে আপনার মম প্লেট, নাস্তার প্লেট, হ্যাঁ
আরো ছোট প্লেট চান, এটাকে বলা হয় নাস্তার। হ্যাঁ, সো এটা হচ্ছে কেমন নাস্তার প্লেট দেখেন, এটা হচ্ছে চায়ের যে সসার গুলো আছে কাপের নিচের প্লেট, তার চেয়ে একটু সাইজে বড়।
সাইজে বড়,
আবার এই যে আট ইঞ্চি যে প্লেটগুলো আছে তার চেয়ে একটু ছোট, ঠিক আছে।
একটু ছোট,
সো এই সাইজটা যদি ভুল না করি আমি, সম্ভবত এটা ছয় ইঞ্চি সাইজের একটা প্লেট।
এটা ছয় ইঞ্চি আপু, ছয় ইঞ্চি, জি।
হ্যাঁ, ছয় ইঞ্চি সাইজের প্লেট, এগুলাও নিতে পারবেন,
এটা কেউ যদি চান সেটাও আপনারা ছয় পিস বারো পিস কোয়ান্টিটি হিসাবে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আর এর পাশাপাশি আমি দেখাচ্ছি জগ।
আচ্ছা, হুম, জগ তো তোমাদের কাছে অনেকগুলো সাইজের হবে।
এই যে দেখেন জগটা আপু, সাইজের আছে দেড় লিটার আছে, দুই লিটার আছে, আড়াই লিটার আছে। এটা হচ্ছে আড়াই লিটার একটি জগ।
এটা কয় লিটার? আচ্ছা,
এটার মধ্যে সম্পূর্ণ হচ্ছে কিন্তু আপনার নকশি কারুকাজ করা থাকবে।
হুম, এবং প্লেটের সাথে ম্যাচিং ম্যাচিং।
আর আবারও বলে দিই, এই ফুলগুলো কিন্তু সেম ম্যাচিং, প্লেনও আছে, কেউ চাইলে প্লেন নিতে পারবেন।
হুম হুম প্লেন নিতে পারবেন।
আড়াই কেজি ওজন, আড়াই কেজি পানির লিটার ধরতে পারবে এটার মধ্যে। আর হ্যাঁ, লাচি গ্লাস বড় সাইজের, এই যে
আচ্ছা, এই হচ্ছে লাচ্ছি গ্লাস। ভাই একটা গ্লাসে যা ওজন আছে না, মানে এত মোটা এত ভারী একটা গ্লাস, পানি টানি ছাড়াই আমার মনে হয় কি একটা পাঁচশো গ্রাম বা পাঁচশো গ্রাম প্লাস একটা গ্লাসের ওজন।
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম প্লাস। জি, আর এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ নকশি কারুকাজ করা, এটা হচ্ছে same size just plain.
জোস। same plain, হুম সেম জিনিস জাস্ট প্লেন,
হ্যাঁ, এটার ভিতরটাও আমি দেখাই দিই, ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে মেশিন পলিশিং করা থাকবে।
মেশিন পলিশ। আচ্ছা, এর চেয়ে শর্ট গ্লাস, হ্যাঁ হ্যাঁ, আর নিচের দিকটা ইয়া।
এর চেয়ে শর্ট গ্লাস, এটা মাইক গ্লাস বলা হয়, এগুলো হচ্ছে মুখটা একটু ছড়ানো থাকবে, এটা নকশি কারুকাজ করা। জি,
আর এই সেম জিনিস শুধু জাস্ট হ্যান্ডেল লাগিয়ে এটাকে মাইক মগ বলে।
এটা মগ বলা হয়েছে। হ্যাঁ, এটা মগও আপনারা নিতে পারবেন চাইলে আমাদের কাছ থেকে, ঢাকনা ছাড়া।
হ্যাঁ, ঢাকনা ছাড়া নিতে পারবে, ঢাকনা সহ।
আর এটা হচ্ছে ঢাকনা সহকারে। এই যে তো সুন্দরভাবে ঢাকনা যদি চান আপনারা, এই সাইজটাও যদি নেন ঢাকনা ম্যাচ করে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম ওকে ফাইন।
তো এই একটা মগ থাকছে। আর
আবার এই সাইজের গ্লাসও যদি চান, যেটা এটার চেয়ে ছোট, যেটাকে ওরা বলে বেবি গ্লাস, বাট এটা বড়দের জন্য আমার মনে হয় যে খুব পারফেক্ট সাইজ ইয়া না, তো এটা নিতে পারেন, এটাও খুব সুন্দর।
জি জি, ছোট সাইজ, খুব পারফেক্ট একটা সাইজ, এটাও নিতে পারেন। তো এটাও কিন্তু কেজিতে চলে আসবে, জগও কিন্তু কেজিতে চলে আসবে।
আচ্ছা, হুম, কাপ পিস গুলো তো মনে হয় পিসে দাও নাকি?
আর এখানে খুব সুন্দর কিউট সাইজের কাপ পিস, এই যে এগুলো পিস হিসেবে সেল করি। হ্যাঁ এগুলো পিস হিসেবে হচ্ছে আপনার, হ্যাঁ কেজিতেও নিতে পারবে, প্লাস কেউ যদি সিঙ্গেল একটা চায়ের কাপ পিস চায় তাহলে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, এটা পিস বলে দাও, আর আবার কেজিতেও তো নিতে পারবে। হুম, কত প্রাইস পড়বে?
জি, আর
ফাইন। আচ্ছা, এখানে আরো কিছু জিনিস আছে, এগুলো সম্ভবত পিসে নেওয়া যায়।
হ্যাঁ এগুলো পিসে আপু, এটা এটা হচ্ছে কি আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো চারশো টাকা পড়বে।
আচ্ছা, এটা কত? এই চারশো পঞ্চাশ তরকারির চারশো, রাইস চারশো পঞ্চাশ, এটাও বড়টা চারশো পঞ্চাশ, এটা পাঁচশো।
আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটাও পড়বে চারশো পঞ্চাশ। হ্যাঁ, আর খুন্তিগুলো পড়বে পাঁচশো টাকা পার পিস। জি, আর কেউ যদি চান, হ্যাঁ এগুলো হচ্ছে কি আপনার আমরা তিনশো করে সেল করতেছি, দুইশো পঞ্চাশ করে রাখা যাবে।
আর এই ইয়াগুলা ছুরিগুলা তিনশো, দুইশো পঞ্চাশ করে রাখা যাবে।
হ্যাঁ,
এবং কেউ যদি এই সাইজের একটা স্পুন নেয়
সেক্ষেত্রে হচ্ছে কি আপনার দুইশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস বলে দেয় আপু, এখন আমি তো সব দেখালাম, মেইন যে আকর্ষণটা ফ্রাইং প্যান।
হুম হুম
কাঁসার ফ্রাইং প্যান কিন্তু আগে কেউ কখনো দেখাইছে কিনা বলতে পারবো না, তবে একবারে লেটেস্ট ফ্রাইং প্যান আনছি আমরা।
হুম হুম
এটা হচ্ছে অরিজিনাল গুজরাটি কাঁসার, সাইজ ছোট বড় আছে, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটারের মধ্যে।
ওকে হুম, এটার কিন্তু বেশ ভালো একটা চাহিদা আছে আমার দর্শকদের মধ্যে, যার কারণে ওরা ইদানিং বিভিন্ন সাইজ আনতেছে।
জি হ্যাঁ,
তবে একটা জিনিস কিন্তু আমি বলি, ক্লিয়ার করে দেই ভিডিওতে, কারণ আমি ভিডিওতে ডিটেল বলতে পছন্দ করি বলে আমার অনেক দর্শক বা অনেক মা বোনরা হয়তো আমার ভিডিওগুলো পছন্দ করে। কিছু মানুষের খারাপ লাগতে পারে, তাদের কাছে আমি সরি বলা ছাড়া কিছু করার নেই। যদিও আমি ভুল কিছু করছি না, তারপরও সরি বলছি যেহেতু আমার কথা তাদের খারাপ লাগতে পারে। আচ্ছা, এইটা যদি আপনারা রান্না করেন, একটা জিনিস মাথায় রাখবেন, তেলের কাজ করবেন, আগুনের কাজ করবেন, এটা কিন্তু কালার চেঞ্জ হবে, এটা কিন্তু সোনার মতো চকচক করবে না।
কালারটা ডিপ হবে।
ডিপ হবে কখনো হয়তো, যেমন আমি একটা জিনিস বলি, একটা সিলভারের কড়াইও যদি আপনারা রান্না করেন, তেলের জিনিস করেন, আস্তে আস্তে ওটা কালো হয়ে যাবে, ওটার উপরে তেলের আবরণ পড়বে।
জি জি,
Same, no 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 no, আমি ওইটাই বোঝাতে যাচ্ছি।
এমন না যে এটা আপু কালার ফ্যাট হচ্ছে, হ্যাঁ
এটা যখন আপনি খাবার খাবেন, এটা স্বর্ণের মতো চকচক করবে, লেবু লবণ দিয়ে ধুবেন, তেঁতুল দিয়ে ধুবেন, স্বর্ণের মতো চকচক করবে।
চকচক করবে, একবারে স্বর্ণের মতো চিকচিক করবে।
ইয়েস, আর এটা যখন চুলার কাজে যাবে, এটা আস্তে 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 পোড়া কালারের দিকে চলে যাবে।
জি,
তেলের কাজ করলে উপরে তেল মানে তেলের আবরণ পড়ে যাবে, আর ঝোলের কাজ করলে এটা আস্তে আস্তে কালারটা একটু লালচে হবে, এটা হবেই।
তবে কালারটা গ্যারান্টি করা, হ্যাঁ
বাট এটা কিন্তু স্বাস্থ্যের কোনো ঝুঁকি নেই, মাথায় রাখবেন।
ঝুঁকি নেই।
কাঁসা, পিতল, তামা স্বাস্থ্য ঝুঁকি নেই, এই কারণে আপনি কিনতেছেন।
জি
কালার স্বর্ণের পর্যন্ত চেঞ্জ হয়, রূপার পর্যন্ত চেঞ্জ হয়। একটা জিনিস মাথায় রাখবেন, সেখানে তামা, কাঁসা, পিতল খুবই সাধারণ ধাতু স্বর্ণরূপার কাছে, তো কালার চেঞ্জ হবেই।
জি হ্যাঁ, তো এই ফ্রাইং প্যান যেটা আছে এটাও কিন্তু আপনারা সাইজ পাবেন, ছাব্বিশ পাবেন, আঠাশ পাবেন, চব্বিশ পাবেন।
তো এটা হচ্ছে মূল বিষয়। হুম
তো এগুলো কিন্তু আমরা কেজি হিসেবে দিয়ে দিচ্ছি।
হুম
এবার আমি আরেকটা কথা বলি আপু, যেহেতু বলছেন আপনি, এই যে কাঁসার প্লেটগুলো, এগুলোতে যদি আপনারা ভাত খান বা পানিগুলোতে যদি পানি রেখে খান, এগুলো কিন্তু ডাক্তারদের রেকমেন্ড করা থাকে, গ্যাস্ট্রিক আলসার জনিত প্রবলেম থেকে কিন্তু পরিত্রাণ পাওয়া যায় ইনশাল্লাহ।
হুম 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 হ্যাঁ, এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। হুম, এখন বলো এগুলা যাই নিব কেজি কত চলছে?
সো এগুলো কিন্তু আজকে আজকে আরেকটা প্রোডাক্ট আমি দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে বাটি, একবারে ডেজার্ট, এটাও কিন্তু সম্পূর্ণ কাঁসার থাকবে, গুজরাটি কাঁসা।
ডেজার্ট সুইট সেট, হ্যাঁ হ্যাঁ হুম, উফ
সাউন্ডটা দেখেন, এই যে একবার নিখুঁত একটা সাউন্ড কিন্তু বাজবে।
জোস। এবং এর সাথে যে ডেজার্ট স্পুন থাকে সেগুলোও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা সাইজ ছোট হবে, জি
ডেজার্ট স্পুনটা এটার চেয়ে একটা সাইজ ছোট আছে, যেটা টি স্পুনের সাইজ। আচ্ছা, এগুলো হচ্ছে কেজি দরে পাবেন।
কেজি ধরে পাবেন।
এবং এর সাথে এরকম বড় তরকারির বাটির কিন্তু অনেকগুলা সাইজ হয়, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বিভিন্ন সাইজ হয়, আপনারা নিতে পারবেন।
এখানে বড় একটা বাটি পাবেন। জি, আমি একটু আমি একটু দেখাই দিই বাটিটা, বড় বাটিটা।
হুম, এটা সম্ভবত আট ইঞ্চি আছে, সাত ইঞ্চি।
এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি, এর চেয়ে বড় আছে আট ইঞ্চি বা হচ্ছে আপনার নয় ইঞ্চি বাটিও আমাদের কাছে আছে, বড় কারি বাটি ঢাকনা সহকারে পাচ্ছেন।
হুম হুম, ওকে ফাইন। আচ্ছা, এখন বলো ভাইয়া, তোমার এখানে কেজি কত চলছে
তো কেজি যেটা আছে আপু, আমাদের কিন্তু রেগুলার কেজি হচ্ছে তিন হাজার করে আমরা সেল করতেছি কাঁসার।
কাঁসার?
আমরা একটা অফার দিয়েছি, ধামাকা একটা অফারে পাচ্ছেন।
হুম,
যারা এই প্রোডাক্টগুলো সিঙ্গেল নিবেন বা সেট নিবেন, যা যেভাবেই নিতে চাচ্ছেন,
বা বত্রিশ পিস, বাউন্ন পিস বা বাহাত্তর পিস যাই নেবেন,
বত্রিশ পিস ডিনার সেট নেন, বাউন্ন পিস নেন, বিয়াল্লিশ পিস নেন, পঁয়ষট্টি পিস নেন, যেটাই নেন নিতে পারবেন। কেজি পড়বে তিন হাজার টাকা রেগুলার কেজি, এখন নিলে পাচ্ছেন ধামাকা অফার অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো করে ফ্ল্যাট কেজি।
মাত্র পঁচিশশো টাকা ফ্ল্যাট। এখন সে তাতে ওজনে যদি এইটা পাঁচশো আসে তাহলে পাঁচশো, আর যদি এক হাজার আসে তাহলে এক হাজার।
জি পাঁচশো, এক হাজার, জি
ওয়েটে যদি এই মগটা ছয়শো আসে ছয়শো, এক হাজার আসলে এক হাজার।
জি এক হাজার,
এই জগটা যদি ওয়েট দিলে পাঁচ হাজার আসে পাঁচ হাজার, তিন হাজার আসলে তিন হাজার।
তিন হাজার। তবে
একটা কথার কথা, আমি ওয়েটে যা আসবে দাম তাই হবে।
জি আপু আরেকটা কথা আছে আমাদের ভিউয়ার্সদের জন্য, কেউ যদি এখান থেকে জগটা নেয়, ছয়টা গ্লাস, ছয়টা বাটি, ছয়টা প্লেট এবং ছয়টা হচ্ছে চামচ, আপনার ছয়টা হচ্ছে আপনার খুন্তি বা হচ্ছে রাইস চামচ, হ্যাঁ ডিনার সেটটা নেন, একটা যদি প্যাকেজ কমপ্লিট করে একটা ডিনার সেট নেন, সেক্ষেত্রে কেজি দরে যেটা আসবে তার থেকেও ইনশাল্লাহ আমরা বেটার একটা ডিসকাউন্ট করে দিব, আরো ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
হুম, বলো। হুম হুম হুম, মানে ওই যে থার্টি টু পিস বা বাউন্ন পিস বা এই প্যাকেজে কি কি থাকে? হ্যাঁ, আরো কম রাখবা, চমৎকার। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
রাফি, এখন একটু বলো কিভাবে আমরা অনলাইন অর্ডারটা করবো ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কানিজ এন্টারপ্রাইজ।
হুম
ভিডিওতে যা নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে।
হুম
ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, বাংলাদেশের চৌষট্টিটি জেলা আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি যে টাকাটা থাকবে ওটা প্রোডাক্ট হাতে পেলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তবে যাওয়ার আগে একটা কথা বলি, এই নাম্বারে অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন অথবা টাকা পাঠাবেন, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, যার কারণে ভিডিও কলের কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। ভিডিও কল দিয়ে তারপর প্রোডাক্ট কিনবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।